মা-বাবা থেকে ডিজিটাল সিস্টেম গ্রহণে ব্যবসা ৩টি টেকসই হয়। ১. ব্যবসার কার্যপ্রবাহ এক সুতোয় গেঁথে ফেলে ডিজিটাল সিস্টেম। অনেক ব্যবসায় কাজের ধাপ নানা জায়গায় ছড়িয়ে থাকে, অর্ডার আলাদা, হিসাব আলাদা, স্টক আলাদা, মার্কেটিং আলাদা। এতে কাজ বারবার পুনরায় করতে হয়, ভুল হয়, সময় নষ্ট হয়। ডিজিটাল সিস্টেম সব ধাপকে একই প্ল্যাটফর্মে এনে সুশৃঙ্খল ওয়ার্কফ্লো তৈরি করে। ফলে ব্যবসার গতি মসৃণ হয়, সময় কম লাগে এবং মালিক বুঝতে পারেন কোন অংশের সমস্যা হচ্ছে। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। গ্রাহক সেবা দ্রুততর ও পেশাদার হয়ে ওঠে। Digital inbox management, auto reply, FAQ bot, template reply এসবের মাধ্যমে গ্রাহককে দ্রুত উত্তর দেওয়া যায়। গ্রাহক অপেক্ষায় থাকলে বিরক্ত হয়, কিন্তু দ্রুত যোগাযোগ পেলে আস্থা তৈরি হয়। এই আস্থা দীর্ঘমেয়াদে টেকসই গ্রাহক ধরে রাখে। ব্যবসার প্রতিদিনের আয় ব্যয়ের স্বচ্ছতা পাওয়া যায়। হাজার ব্যবসার মৃত্যু হয় হিসাব না রাখার কারণে, কিন্তু ডিজিটাল সিস্টেম প্রতিদিনের সেলস, ইনকাম, খরচ, লাভ সবকিছু অটো রেকর্ড করে। ব্যবসার মালিক প্রতিদিন বুঝতে পারেন কত টাকা ঢুকলো, কত বের হলো, কোথায় খরচ বেশি। এর ওপর ভিত্তি করে ভবিষ্যৎ সিদ্ধান্ত নেওয়া সহজ। কাস্টমার ডাটাবেজ ভবিষ্যতের সোনার খনি। ম্যানুয়াল ব্যবসায় গ্রাহকের তথ্য হারিয়ে যায়, কে কখন কিনেছে, কি কিনেছে, কত টাকায় কিনেছে, কিছুই থাকে না। কিন্তু ডিজিটাল সিস্টেম প্রতিটি গ্রাহকের বিস্তারিত তথ্য রাখে। ভবিষ্যতে এই ডাটাবেজ ব্যবহার করে টার্গেটেড অফার, রিটার্গেটিং, পুনরায় বিক্রি করা যায়। স্থায়ী গ্রাহক তৈরি করার এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাঠামো। অর্ডার ও ডেলিভারি ভুল কমে, কর্মচারীরা কম চাপ অনুভব করে। অনেক ব্যবসায় অর্ডার নোট করে রাখা হয় ডায়েরি বা খাতায়। এতে ভুল নাম, ভুল ঠিকানা, ভুল সংখ্যা সবই হয়। ডিজিটাল সিস্টেমে অর্ডার অটোমেটিকভাবে সাজানো থাকে, ডেলিভারি ট্র্যাক করা যায়, কর্মচারীদের কাজও সহজ হয়, কারণ প্রতিটি ধাপ পরিষ্কারভাবে দৃশ্যমান। সরবরাহকারী, সাপ্লায়ার সম্পর্ক শক্তিশালী হয়। ডিজিটাল সিস্টেম দেখায় কোন সরবরাহকারী কবে পণ্য পাঠিয়েছে, কত দামে দিয়েছে, কোনো বিল বাকি আছে কিনা, কোন পণ্য কখন শেষ হবে। এতে সাপ্লায়ারের সাথে ভুল বোঝাবুঝি কমে এবং পণ্য পাওয়া সহজ হয়। সার্বিকভাবে সাপ্লাই চেইন শক্তিশালী হয়। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন।
কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। রিপোর্ট বিশ্লেষণ ব্যবসাকে উন্নতির সঠিক পথে নিয়ে যায়। সব রিপোর্ট না থাকলে সিদ্ধান্ত আবেগ দিয়ে নিতে হয়, কিন্তু ডিজিটাল রিপোর্ট ব্যবসাকে বাস্তবতা দেখায়, যাতে মালিক বুঝতে পারেন কোথায় ঘাটতি, কোথায় উন্নতি প্রয়োজন। মানবিক ভুলের ক্ষতি থেকে ব্যবসা রক্ষা পায়। হাতে লেখা হিসাব শূন্যের জায়গায় 6 হয়ে যেতে পারে, 1000 এর বদলে 10 লেখা হতে পারে। এসব ভুলে বছরের শেষে বড় ক্ষতি হয়। ডিজিটাল সিস্টেমে ভুলের সম্ভাবনা অত্যন্ত কম। এতে ব্যবসা সুরক্ষিত ও স্থায়ী হয়। অনলাইন ও অফলাইন দুই ধরনের বিক্রয় এক প্ল্যাটফর্মে। এখন অনেক ব্যবসায় অফলাইন দোকান ও অনলাইন দোকান দুটোই থাকে, কিন্তু হিসাব আলাদা থাকলে বিভ্রান্তি বাড়ে। ডিজিটাল সিস্টেমে দুটোই একই জায়গায়, ফলে প্রকৃত সেলস, লাভ ও স্টকের তথ্য একসাথে দেখা যায়। 2, টিমের ভেতরে যোগাযোগ শক্তিশালী হয়। অফলাইন ব্যবসায় কর্মচারীরা কাজ বুঝতে বিভ্রান্ত হয়, বারবার প্রশ্ন করতে হয়, ভুল বোঝাবুঝি তৈরি হয়। কিন্তু ডিজিটাল টাস্ক ম্যানেজমেন্ট সিস্টেমে প্রত্যেকের দায়িত্ব সফটওয়্যারে লেখা থাকে, কোথায় কাজ ঝুলে আছে তাও দেখা যায়। এতে টিম করা শক্তিশালী হয়। গ্রাহক অভিযোগ দ্রুত সমাধান করা যায়। অভিযোগ বাড়লে ব্যবসার সুনাম কমে, কিন্তু ডিজিটাল সিস্টেমে অভিযোগ ট্র্যাকিং করার সুবিধা থাকে। গ্রাহক কখন অভিযোগ করেছে, কী সমস্যা হচ্ছে, কবে সমাধান হয়েছে, সব হিসাব থাকে। এতে গ্রাহক খুশি থাকে এবং ব্যবসা দীর্ঘমেয়াদে বিশ্বাসযোগ্য হয়। বাজার পরিবর্তনের সাথে দ্রুত মানিয়ে নেওয়া যায়। বাজার কখন দাম বাড়বে, কখন পণ্য কমবে, কোন পণ্যের ডিমান্ড বাড়বে, ডিজিটাল ডেটা দেখে বোঝা যায়। এতে ব্যবসা বাজারের আগে প্রস্তুতি নিতে পারে। টেকসই থাকার অন্যতম উপায় এটাই। পণ্যের মেয়াদ সঠিকভাবে নিয়ন্ত্রণ করা যায়। বিশেষ করে যারা খাবার, কসমেটিক বা ওষুধ বিক্রি করেন, তাদের জন্য মেয়াদ গুরুত্বপূর্ণ। ডিজিটাল সিস্টেম আগে থেকেই সতর্ক করে দেয় কোন পণ্যের মেয়াদ শেষ হতে চলেছে। ফলে ফেল দিতে হয় কম, ক্ষতি কম হয়, লাভ বাড়ে। পণ্যের ঘাটতি বা অতিরিক্ত স্টক দুটিই নিয়ন্ত্রণে থাকে। অতিরিক্ত স্টকে টাকা আটকে থাকে এবং ঘাটতিতে গ্রাহক হারানো যায়। ডিজিটাল সিস্টেম স্টক অ্যালার্ট দেয়, কোন পণ্য কমে যাচ্ছে, কোন পণ্য বেশি আছে।
ফলে সঠিক পরিমাণে পণ্য রাখা যায়। ব্র্যান্ডিং আরও শক্তিশালী হয়। ডিজিটাল সিস্টেমে গ্রাহকের রিভিউ, রেটিং, অর্ডার অভিজ্ঞতা, অনলাইন উপস্থিতি মিলিয়ে ব্র্যান্ডের শক্তি বাড়ে। মানুষ প্রযুক্তি চালিত ব্যবসাকে বেশি বিশ্বাস করে। ব্র্যান্ড যত শক্তিশালী হয়, ব্যবসা তত টেকসই হয়। মালিক ব্যবসার কৌশলগত দিকগুলোতে ফোকাস করতে পারেন। ম্যানুয়াল সিস্টেমের মালিক ঘন্টার পর ঘন্টা হিসাব, স্টক, অর্ডার সামলান। ফলে বড় চিন্তা বা পরিকল্পনার সময় পান না। ডিজিটাল সিস্টেম এসব কাজ নিজে করে দেয়। মালিক স্ট্র্যাটেজি, নতুন মার্কেট, পণ্য উন্নয়ন এসব নিয়ে ভাবতে পারেন। কর্মচারীর উপস্থিতি ও উৎপাদনশীলতা সঠিকভাবে মূল্যায়ন। এসবের মাধ্যমে মালিক বুঝতে পারেন কে সত্যি কাজ করছে, কে শুধু সময় নষ্ট করছে। এতে কর্মচারীর মানোন্নয়ন হয়, ব্যবসাও লাভবান হয়। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। ব্যবসায় অনিয়ম বা প্রতারণা কমে যায়। অনেক ব্যবসায় স্টাফ ভুল তথ্য দেয়, হিসাব গোপন করে, পণ্য কম দেখায়। ডিজিটাল সিস্টেমে সবকিছু রেকর্ড থাকে, প্রতারণার সুযোগ কমে যায়, ব্যবসা নিরাপদ হয়, গ্রাহকের বৃদ্ধি পায়। ডিজিটাল সিস্টেম বুঝিয়ে দেয় কোন গ্রাহক বেশি ক্রয় করে, কে মাঝে মাঝে করে, কার কিনতে ইচ্ছা আছে কিন্তু করছে না। এজন্য তাদের জন্য আলাদা ক্যাম্পেইন করা যায়। গ্রাহক জীবনের মূল্য বাড়ে, ব্যবসা স্থায়ী হয়। ব্যবসার প্রতিটি ধাপ নজরদারির মধ্যে থাকে। ম্যানুয়াল সিস্টেমে অনেক কিছু চোখ এড়িয়ে যায়, কিন্তু ডিজিটাল সিস্টেম প্রতিটি ধাপ হিসাব রাখে। অর্ডার, স্টক, বিক্রয়, খরচ, রিটার্ন, কুরিয়ার, ডেলিভারি সবকিছু এক জায়গায়। মালিক দূরে থেকেও সব দেখতে পারেন। 3, সংকটের সময় দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায়। যখন বাজার খারাপ, খরচ বাড়ে, বিক্রি কমে, তখন দ্রুত সিদ্ধান্ত প্রয়োজন। ডিজিটাল সিস্টেম দেখায় কোন জায়গায় খরচ কমানো যায়, কোন পণ্য বন্ধ করা উচিত, কোথায় সেলস বাড়ানো যেতে পারে। এতে সংকট অতিক্রম করা সহজ হয়। প্রতিদিনের ক্যাশফ্লো স্পষ্ট থাকে। ক্যাশফ্লো না জানলে ব্যবসা কখনো টিকে থাকতে পারে না। ডিজিটাল সিস্টেম দেখায় আজ কত টাকা পেলেন, কত খরচ হলো, হাতে কত টাকা আছে, কাল কত লাগবে। এতে অর্থনৈতিক সংকট কমে। সোশ্যাল মিডিয়া মার্কেটিং আরও কৌশলগত হয়। ফেসবুক, ইউটিউব, টিকটক এসব থেকে কে আসছে, কারা অর্ডার করছে, কোন বিজ্ঞাপন কাজ করছে, এসব ডিজিটালে বোঝা যায়।
ফলে টাকা অপচয় হয় না, বিজ্ঞাপনের ফল 2-3 গুণ বাড়ে। রিটার্ন ও এক্সচেঞ্জ ব্যবস্থাপনা সহজ হয়। প্রতিটি রিটার্ন ম্যানুয়ালভাবে সামলানো কঠিন। ডিজিটাল সিস্টেমে রিটার্ন থাকে, গ্রাহক পরিষ্কার তথ্য পায়, কর্মচারীও সহজে ম্যানেজ করতে পারে। ব্যস্ত মৌসুমে ব্যবসা ভেঙে পড়ে না। ঈদ, পূজা, অফার সিজন, এসব সময় অর্ডার বেশি হয়। ম্যানুয়াল সিস্টেম তখন ফেল করে। ডিজিটাল সিস্টেম অটোমেশন দিয়ে কাজ সহজ করে, দ্রুত অর্ডার প্রসেস করে। ফলে আয় বাড়ে, গ্রাহকও সন্তুষ্ট থাকে। ডিজিটাল ডেটা ব্যবসাকে ভবিষ্যতের ঝুঁকি থেকে আগেই সতর্ক করে। কোন পণ্যের সেল কমছে, কোন বাজার পরিবর্তন আসছে, এসব রিপোর্ট দেখে বোঝা যায় কী ঝুঁকি সামনে আসছে। একজন বুদ্ধিমান উদ্যোক্তা ঝুঁকির আগে ব্যবস্থা নেন। ডিজিটাল সিস্টেম তাকে সেই ক্ষমতা দেয়। মালিকের উপর চাপ কমে, মাথা ঠান্ডা থাকে। যখন ব্যবসা সিস্টেমে চলে, মালিককে ছোট বুদ্ধির কাজ করতে হয় না। এতে তার মানসিক চাপ কমে, পরিবারে সময় দিতে পারেন, ব্যবসার ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারেন। ব্যবসার মূল্য বৃদ্ধি পায়। একটি সিস্টেম বেসড ব্যবসা সবসময় বেশি দামে বিক্রি করা যায়, কারণ এতে রিপোর্ট, স্টক, হিসাব সব সাজানো থাকে। বিনিয়োগকারী বা ক্রেতা এমন ব্যবসা কিনতে আগ্রহী হয়। নতুন শাখা বা নতুন ব্যবসা খোলা সহজ হয়। যদি একটি ব্যবসা ডিজিটাল সিস্টেমে চলে, তাহলে সেই মডেল কপি করে দ্বিতীয় বা তৃতীয় শাখা খুলে ফেলা সহজ হয়। দ্রুত স্কেল হওয়াই টেকসই ব্যবসার প্রকৃত লক্ষণ। পরিবর্তিত পৃথিবীতে পিছিয়ে না পড়ার একমাত্র উপায় ডিজিটাল সিস্টেম। বিশ্ব প্রতিদিন পরিবর্তন হচ্ছে, গ্রাহক স্মার্ট হচ্ছে, প্রতিযোগীও স্মার্ট হচ্ছে। যে ব্যবসা ডিজিটাল হবে না, সে বাজার হারাবে। ডিজিটাল সিস্টেম শুধু সুবিধা নয়, এটি অস্তিত্ব রক্ষার শর্ত। আমার ভিডিওটি যারা শুনছেন, আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।